আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে একটি স্বপ্নের তাবির ব্যাখ্যা করব। মানুষের জীবনের ভবিষ্যৎ ধারা কি হবে তার ইঙ্গিত স্বপ্নের দ্বারা আল্লাহ পাক আমাদেরকে জানান। স্বপ্নের তাবির ভালো না হলে অবশ্যই দান খয়রাত করবেন, কেননা সদকা অর্থাৎ দান খয়রাত করলে মানুষের বালা মুসিবত দূর হয়। স্বপ্নের কথা সবাইকে বলা উচিত নয়। আপনি যদি ইচ্ছা করেন তাহলে যোগ্য আলেমের কাছে বলতে পারেন। আজকের ভিডিওতে বলবো স্বপ্নে কুকুর দেখলে কি হয়। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। কেউ যদি স্বপ্নে কুকুর দেখে তাহলে তার কঠিন বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন স্বপ্নদ্রষ্টার কোনো রোগ হতে পারে অথবা কোনো আর্থিক ক্ষতি হতে পারে। স্বপ্নে কুকুর কামড়াতে দেখলে স্বপ্নদ্রষ্টার অনেক নতুন শত্রুর সৃষ্টি হবে অথবা স্বপ্নদ্রষ্টা শত্রুর দ্বারা জীবন চলার পথে অনেক কষ্ট পাবে। স্বপ্নে কুকুর জবে করতে দেখলে যদি স্বপ্নদ্রষ্টার শত্রুর সাথে মোকাবেলা হবে, যদি শত্রু থাকে তাহলে। স্বপ্নে আরবের কালো কুকুর দেখলে স্বপ্নদ্রষ্টার কারোর সাথে শত্রুতা হবে অথবা কোনো কাজিয়া পেশাল হবে। স্বপ্নে অনারব দেশের সাদা কুকুর দেখা শত্রুতার লক্ষণ। যদি কেউ তার কাপড়ে কুকুরের লালা লাগাতে দেখে তাহলে সে শত্রুর কথায় দুঃখ পাবে। স্বপ্নে কুকুরকে রুটি দিতে দেখা সচ্ছলতার লক্ষণ। স্বপ্নে কুকুরকে নিজ ঘরে ঢুকতে দেখলে স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয় তাহলে সে নিম্নবংশের নারীকে বিবাহ করবে। স্বপ্নে শিকারী কুকুরের গোশত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা উত্তরাধিকারী সম্পদ লাভ করবে। যে কোনো স্বপ্নের তাবির জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক অথবা শেয়ার করবেন এবং সাথে সাথে আপনার মূল্যবান মতামত অবশ্যই দিবেন। ভিডিওটি এইখানেই, আল্লাহ হাফেজ।